যারা অতীত মনে রাখতে পারে না তাদের সেই ঘটনার পুনরাবৃত্তি করতে হয়। ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, প্রথমটি ট্র্যাজেডি হিসেবে এবং দ্বিতীয়টি প্রহসন হিসেবে। এই উক্তিটি করেছিলেন উইনস্টন চার্চিল। ইতিহাস থেকে শিক্ষা না নিলে একই ভুল বারবার হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন হচ্ছে, দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পরিণতির ইতিহাস ভুলে গিয়েছে? ৯০-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ৯১ সালের নির্বাচনের সময় Sheikh Hasina ধরেই নিয়েছিলেন ক্ষমতায় যাচ্ছেন। আওয়ামী লীগের কে কোন মন্ত্রণালয় নেবেন সে তালিকা পর্যন্ত করা হয়। এমনকি Sheikh Hasina নিজেকে ভাবি প্রধানমন্ত্রী হিসেবে প্রশাসনে আদেশ নির্দেশও দিতে থাকেন। নির্বাচনের দিন হাসিনা ছিলেন উল্লসিত। ভোট গণনার পর দেখা গেল নৌকার বিপর্যয় ঘটেছে এবং ধানের শীষ প্রতীকের বিপুল সংখ্যক প্রার্থী বিজয়ী হয়েছেন। বিএনপি সরকার গঠন করে এবং দেশের ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া। নির্বাচনের ফলাফল কিং কর্তব্য বিমূঢ় Sheikh Hasina সূক্ষ্ম কারচুপি অভিযোগ তুলে আওয়ামী লীগ থেকে পদত্যাগ নাটক পর্যন্ত করেন। পরের ইতিহাস তো সকলের জানা। ৯১ সালের নির্বাচনের ফলাফল জানান দেয় নদীমাতৃক বাংলাদেশ হচ্ছে জোয়ার ভাটার দেশ। জোয়ার ভাটার মতো এদেশের মানুষের মনও রাজনৈতিক দলগুলোতে কখন জনসমর্থন বাড়ে আর কখন তা কমে বলা দুষ্কর। চলমান সময়ে রাজনীতির গতি প্রকৃতি এবং রাজনৈতিক দলগুলোর অবস্থা থেকে মনে হচ্ছে নির্বাচন হলে বিএনপি বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যাবে। বিএনপির মাঠ পর্যায়ে রাজনৈতিক শক্তি এবং জনসমর্থন অবস্থা দেখে মনে হচ্ছে কারোরই থেকে কিন্তু কম নয়। কিন্তু বর্তমান সবচেয়ে জনপ্রিয় দলটির নেতাদের কর্মকৌশল দেখে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের অনেকে প্রশ্ন তুলেছেন যে আগামী নির্বাচন পর্যন্ত বিএনপি কি তাদের এই জনসমর্থন ধরে রাখতে পারবে? দিল্লির নীল নকশা অনুযায়ী জামাতকে নানাভাবে ক্ষমায়িত করা হচ্ছে। ইসলামী দলটিকে হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে ঘরে পর্যন্ত দেখা যাচ্ছে। অথচ বিএনপির নেতারা ভোট ব্যাংক হিসেবে পরিচিত আলেম সমাজের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। বিএনপি কি আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? শুধু রাজনীতি এবং ভোটের রাজনীতি দুটো ভিন্ন জিনিস। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগের নিজস্ব কর্মী সমর্থকদের বাইরে যেন সমগ্র হিন্দু ধর্মাবলম্বীদের ভোট নৌকা রিজার্ভ ভোট বিবেচনা করা হতো, তেমনি দরবার শরীফের পীর মাশায়েখ, খানকা মাদ্রাসার ছাত্র শিক্ষক আলেম ওলামাদের ভোটকে বিএনপির ধানের শীষের রিজার্ভ ভোট হিসেবে বিবেচিত করা হতো। কিন্তু বর্তমানে রাজনীতির মাঠে দেখা যাচ্ছে দেশের ইসলামী চিন্তাবিদ, স্কলার ও আলেম সমাজের সঙ্গে বিএনপির যোজন যোজন মাইল দূরত্ব তৈরি হচ্ছে। রমজানের আগে নির্বাচনের আয়োজন হলে ভোটের মাত্র কয়েক মাস বাকি। জামাত তাদের ৩০০ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ইতিমধ্যে ঘোষণা করেছে। দলটির বিপরীতে মাযহাবে ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ করছে জোট গঠনের চেষ্টায়। আলেম ওলামাদের ভোট পাওয়ার লক্ষ্যে নানান কৌশল করছে। অথচ বিএনপি কিছু নেতার ভাবখানা এই যে বিএনপি ক্ষমতায় যাবে, জনগণ এবং আলেম ওলামাদের কাছে যাওয়া তাদের কোনো দরকারই নেই।
তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে চরমোনাইয়ের আয়োজিত যে জনসমাবেশটা হলো ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে কিন্তু এই আলেম সম্প্রদায় বা আলেম সমাজ তারা বিএনপিকে বাদ দিয়ে বা বিএনপিকে মাইনাস করে এখানে জামাত সহ অন্যান্য সকল দলের নেতাকর্মীদেরকে আমন্ত্রণ করেছিল। সকলে সেখানে এসেছিল, এমনকি সকলে সেখানে স্বতঃস্ফূর্তভাবে বক্তব্য দিয়েছে। তবে তাদের যে কথা, তাদের সেই কথা স্পষ্ট যে তারা মূলত একঘরে করে ফেলতে চাচ্ছে বিএনপিকে। আর এই কারণেই বিএনপি কিন্তু রাজনীতিতে যে গতিটা, সেই গতি থেকে তারা ছিটকে যাচ্ছে এবং এক্ষেত্রে জামাত, চরমোনাই সহ এনসিপি, তাদের যে অন্যান্য যে ডানপন্থী বা রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা ইতিমধ্যে শক্ত অবস্থানে চলে আসতে পারছে। ইতিমধ্যে দেশের রাজনীতি নিয়ে গবেষণা করেন একজন বিজ্ঞজন বলছেন যে বাইরে থেকে অনেকে অনেক সমালোচনা করতে পারে, ভিতরে চিত্র কিন্তু এতটা সহজ নয়। এতদিন সবাই নিজস্ব রাজনীতি করেছে, বিএনপিও করেছে, তাই এখনো সময় ফুরিয়ে যায়নি। নির্বাচনে হওয়া শুরু হলে বিএনপি হয়তো ভোট ব্যাংক হিসেবে পরিচিত ইসলামী ধারা যে দলগুলো, আলেম ওলামা, পীর মাশায়েখ যারা, তাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু বিএনপি নেতারা জানান, দেশের কারা ধানের শীষের ভোটার, বিশেষ করে তারেক রহমান যেভাবে দল পরিচালনা করেছেন, তিনি অবশ্যই পিতার মতোই আলেমদেরকেও কাছে টেনে নেবেন। আর 15 বছর ধরে নির্যাতনে আলেমরাও বিএনপির বাইরে যাবে না, কারণ বিএনপি ও ওই পীর মাশায়েখ চিন্তা চেতনায় একে অপরের পরিপূরক। কিন্তু এবার বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন হবে। অর্থাৎ পীর মাশায়েখ বলতে যাদেরকে বোঝানো হচ্ছে সেই চরমোনাই সহ এমনকি আমরা মাদ্রাসা বলি বা অন্যান্য যে দলগুলো রয়েছে, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যারা ইসলামপন্থী রাজনীতি ভাবধারায় বিশ্বাসী, তারা কিন্তু ইতোমধ্যেই জামাতের সাথে জোটভুক্ত হওয়ার একটা অন্যতম কৌশল কিন্তু তারা প্রকাশও করেছে। সম্প্রতি চরমোনাইয়ের যে সমাবেশটা, এটাই কিন্তু একটা বাস্তব উদাহরণ। এবং এখন পর্যন্ত এই যে চরমোনাই হাত পাকার পেছনে কিন্তু অনেকগুলো ইসলামী দল রয়েছে, তারা যেদিকে যায় এই ইসলামী দলগুলো তাদের সাথে কোয়ালিশন করে এবং জোটবদ্ধ হয়। এতদিন তারা জামাত থেকে বিচ্ছিন্ন থাকলেও এবার কিন্তু জামাত তাদেরকে কাছে টানতে সক্ষম হয়েছে এবং এই কারণেই বিএনপির ভিতরে ভয় ঢুকে গিয়েছে। বিএনপি মনে করছে যদি জামাত এই ইসলামী দলগুলোকে তাদের দলে টেনে নিতে পারে বা একসাথে জোটবদ্ধ হয়ে যদি তারা নির্বাচনে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে জামাতকে পরাজিত করা বিএনপির জন্য কখনো সম্ভব হবে না। অর্থাৎ বিএনপি অবশ্যই পরাজিত হবে, এটা নিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে এখন বিএনপি হয়তো কৌশল অবলম্বন করতে পারে এই ইসলামী দলগুলোকে কাছে টেনে নেওয়ার, কিন্তু আসলে তারা বাস্তবে কতটা কাছে টেনে নিতে পারে এটার উপরে নির্ভর করবে আগামী জাতীয় নির্বাচনের ফলাফল। বিএনপি যদি ইসলামী দলগুলোকে কাছে টানতে পারে তাহলে জামাত একা হয়ে যাবে এবং সেক্ষেত্রে জামাত হয়তো এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। আর এটার উপরে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষক মত দেন যে বিএনপি কি করবে সেটা তাদের বিষয়, আর বিএনপির দাবি বা বিএনপির পক্ষে ইসলামী দলগুলো যাবে কিনা সেটাও তাদের নিজস্ব বিষয়। তবে এখন সম্ভাব্য যে ফলাফল, যদি ইসলামী জোট জামাতের সাথে থাকে তাহলে জামাত ক্ষমতায় যাবে, আর যদি তারা বিএনপির সাথে যুক্ত হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে।